Geopolitics Analysis এর আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সাম্প্রতিক সময়ে ইরানে ঘটে যাওয়া বিস্ফোরণ, এপস্টাইন ফাইলের রহস্য এবং মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক কিছু গুরুত্বপূর্ণ বিষয়। তো চলুন শুরু করি। ইরানের ভেতরে একই রাতে একের পর এক শহরে বিস্ফোরণের খবর আসছে। আমরা যদি মানচিত্রের দিকে লক্ষ্য করি, প্রধানত আহভাজ বন্দর এবং আব্বাস বন্দর সহ কিছু গুরুত্বপূর্ণ শহরে বিস্ফোরণের খবর পাওয়া গিয়েছে। কোথাও কোনো আবাসিক ভবনে, কোথাও বন্দর এলাকায়, কোথাও আবার শহরের ভেতরের কোনো স্থাপনার কাছে ছোট বড় বিস্ফোরণ ঘটেছে। ইরানের স্থানীয় কর্মকর্তারা প্রথম প্রতিক্রিয়ায় যা বললেন তা খুবই পরিচিত এক ভাষা: গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, গ্যাস লিকেজ, যান্ত্রিক ত্রুটি, অর্থাৎ সব কিছুই দুর্ঘটনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, একই রাত, একই সময়কাল, একাধিক শহর, এতগুলো দুর্ঘটনা একসাথে ঘটে যাওয়া কি সত্যিই নিছক কাকতালীয়? বিশেষ করে যখন আমরা জানি ইরানের অর্থনীতি বছরের পর বছর নিষেধাজ্ঞায় জর্জরিত, অবকাঠামো রক্ষণাবেক্ষণ দুর্বল, পুরনো গ্যাস পাইপলাইন আর খারাপ মেইনটেন্যান্স অগ্নিকাণ্ড ও বিস্ফোরণের ঝুঁকি বাড়িয়ে রেখেছে। একদিকে যেমন এই বাস্তবতা আছে, অন্যদিকে আছে আরেকটি বাস্তবতা। ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সামরিক প্রস্তুতি দ্রুত বাড়ছে। মিডিয়ায় ইরানের সম্ভাব্য হামলা নিয়ে হাইপ তৈরি হচ্ছে। ঠিক এই সময় তেহরান থেকে শুরু করে দক্ষিণের বন্দর শহর পর্যন্ত একসাথে বিস্ফোরণ হতে শুরু করল। সাধারণ মানুষের মনে স্বাভাবিকভাবেই সন্দেহ জাগে, এটি কি শুধুই গ্যাস লিক, নাকি এর মধ্যে লুকিয়ে আছে আরও বড় কোনো বার্তা? বিশেষ করে বন্দর আব্বাসের মতো কৌশলগত বন্দর, যেখানে ইরানের নৌবাহিনীর উপস্থিতি, বাণিজ্যিক জাহাজের আসা যাওয়া, এসব মিলিয়ে বিশাল স্ট্র্যাটেজিক ভ্যালু, সেখানকার বিস্ফোরণ তাই শুধু স্থানীয় দুর্ঘটনা নয়, বরং আন্তর্জাতিক খবর হয়ে ওঠে। ইসরায়েলি ও পশ্চিমা কিছু মাধ্যম দ্রুতই বলে দেয়, এতে আমাদের কোনো হাত নেই। আবারও ইরান আনুষ্ঠানিকভাবে বাইরে কোনো রাষ্ট্রকে অভিযুক্ত করছে না। ফলে ঘটনাটির দুইটি স্তর তৈরি হয়। একটি স্তর আছে ইরানের নিজস্ব ভেতরের সমস্যাগুলো, দুর্বল গ্যাস ইনফ্রাস্ট্রাকচার, রক্ষণাবেক্ষণের অভাব, নিরাপত্তা প্রোটোকলের ঘাটতি, যা সত্যিই ধারাবাহিক দুর্ঘটনার কারণ হতে পারে। আরেকটি স্তরে আছে ভূরাজনৈতিক সন্দেহ, ইসরায়েলি গোয়েন্দা নেটওয়ার্ক বা বহিরাগত এজেন্টরা ছোট, সীমিত কিন্তু যথেষ্ট আলোড়ন সৃষ্টিকারী বিস্ফোরণের মাধ্যমে বার্তা পাঠাতে পারে, দেখো, চাইলে তোমার ভেতরে হাত দেওয়া যায়। আমরা এই ভিডিওতে এই দুই স্তরকে আলাদা করতে চাই। আমরা ধরে নিচ্ছি না যে সব কিছুই ষড়যন্ত্র, আবার এটাও ধরে নিচ্ছি না যে সব কিছুই দুর্ঘটনা। আমরা দেখতে চাই ইরানের ভেতরের দুর্বলতা আর বাইরে থেকে আসা চাপ, এই দুটো মিলে আজকের বিস্ফোরণ রাজনীতিকে কেমন করে গড়ে তুলেছে।
ইরানের ভেতরে বিস্ফোরণ যখন ঘটছে, একই সময় আরেকটি প্যারালাল গল্প চলছে পারস্য উপসাগর আর আরব সাগরের জলে। যুক্তরাষ্ট্র একের পর এক যুদ্ধজাহাজ, carrier strike group, fighter jet, tanker এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মধ্যপ্রাচ্যে পাঠাচ্ছে, এমনই ভাষায় খবর ছাপা হচ্ছে। আপনি লক্ষ্য করবেন, অধিকাংশ হেডলাইনে লেখা থাকে US sends more forces to the Middle East, US bolsters its presence in the region. কিন্তু খুব কম রিপোর্টেই স্পষ্ট করে বলা হয় কোন কোন দেশে কোন কোন ঘাঁটিতে ঠিক কী পরিমাণ অস্ত্র মোতায়েন হচ্ছে। এই অস্পষ্টতা ইচ্ছাকৃত। একদিকে ইরানকে বার্তা দেওয়া হয় যে তুমি ঘেরাও হয়ে যাচ্ছ, অন্যদিকে সেই আরব দেশগুলোর নাম কম উচ্চারণ করে তাদের উপর সরাসরি জনচাপও কমিয়ে রাখা হয়। তবুও তথ্যের ফাঁকফোকর দিয়ে যা বেরিয়ে আসে তাতে আমরা পাই কমপক্ষে একটি বিমানবাহী রণতরী, তার সাথে একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার পারস্য উপসাগর ও আশেপাশের জলে অবস্থান নিয়েছে। কাতার, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কুয়েত এইসব দেশের ঘাঁটিতে ফাইটার জেট ও সার্ভেলেন্স বিমান ঘন ঘন ওঠানামা করছে। কিছু ক্ষেত্রে নতুন এয়ার ডিফেন্স সিস্টেমস মোতায়েন করা হচ্ছে। এগুলো সব মিলিয়ে ইরানের চোখে একটা স্পষ্ট ছবি আঁকে, আমাদের চারপাশে চাপের বলয় ক্রমে শক্ত হচ্ছে। ওয়াশিংটনের ব্যাখ্যা খুবই পরিচিত। তারা বলে, ইরান 2025-26 সালের বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগ করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, পরমাণু চুক্তির সীমা ভেঙেছে, তাই আমরা ডিটারেন্স তৈরি করেছি। অর্থাৎ আমরা যুদ্ধ চাই না, আমরা শুধু ইরানকে দেখিয়ে দিতে চাই প্রয়োজন হলে আঘাত হানার সামর্থ্য আমাদের আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ডিটারেন্স আর প্রস্তুতির মধ্যে সীমানা কোথায় শেষ হয়? একটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ যখন আপনার উপকূলের সামনে দাঁড়িয়ে থাকে, শত শত টমাহক মিসাইল যখন কয়েক মিনিটের নোটিশে ছোড়ার মতো অবস্থায় থাকে, তখন সেটা কেবল ডিটারেন্স হিসেবে নিঃশর্তভাবে গ্রহণ করা কতটা বাস্তবসম্মত? ইরানের ক্যালকুলেশনে এটা একটি প্রি স্ট্রাইক পোস্চার, মানে চাইলে খুব অল্প সময়ে সীমিত কিন্তু খুব ধ্বংসাত্মক আঘাত হানা সম্ভব। আমরা যখন ইরানের বিস্ফোরণ খবর দেখি আর পাশাপাশি এই সামরিক বিল্ড আপ দেখি, তখন এক ধরনের নতুন দৃশ্য তৈরি হয়। ভেতরে অস্থিতিশীলতা, বাইরে ঘেরাও, এই দুইকে আলাদা আলাদাভাবে দেখলে কিছুই বোঝা যায় না। একসাথে দেখলে বোঝা যায় ইরানের ওপর চাপ শুধু গ্যাস পাইপের ভেতরে না, ভূরাজনীতি পাইপের ভেতরেও বাড়ছে। এবার একটু দূরে ওয়াশিংটনে চলে যাই। ইরানকে নিয়ে সিদ্ধান্ত শেষ পর্যন্ত কে নেবে? অবশ্যই মার্কিন প্রেসিডেন্ট, তার প্রশাসন, পেন্টাগন, কংগ্রেস এবং তাদের পিছনের বিভিন্ন লবি ও পাওয়ার সেন্টার। এই পাওয়ার সেন্টারগুলোর মধ্যে অনেক বছরের পুরনো এক কেলেঙ্কারি জেফ্রি এপস্টাইন কেস আজও এক ধরনের ভূতের মতো ঘুরে বেড়াচ্ছে। এপস্টাইনের ব্যক্তিগত জেট, দ্বীপ, ভিলা সব কিছু নিয়ে প্রকাশিত তথ্যের মধ্যে আমরা দেখেছি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী অনেক ব্যক্তি যেখানে যাতায়াত করেছেন।
কেউ বন্ধু, কেউ ক্লায়েন্ট, কেউ বা ব্যবসায়িক অংশীদার। কিন্তু আদালতে জমা পড়া ডকুমেন্টগুলোর বড় একটি অংশ যখন সাধারণের জন্য প্রকাশ করা হয়, তখন দেখা যায় গুরুত্বপূর্ণ লাইনগুলো কালো করে দেওয়া, নামগুলো ব্লক করা, অর্থাৎ রিডাক্টেড। এখান থেকে জন্ম নেয় ফাইল রাজনীতি। কারণ আপনি যখন জানেন যে কোনো এক অদৃশ্য হাতের কাছে আপনার অনেক পুরনো গোপন কেলেঙ্কারিপূর্ণ তথ্য আছে এবং সেই হাত চাইলে অল্প করে ফাঁস করতে পারে, আবার চাইলে আরও বেশি ফাঁস করতে পারে, তখন আপনি সিদ্ধান্ত নেওয়ার সময় শুধুই নীতি, আদর্শ বা নির্বাচনী প্রতিশ্রুতি দেখে সিদ্ধান্ত নেবেন, এটা আশা করা সরলতা হবে। এখানে আপনার আমার মতো সাধারণ মানুষের একটি অসুবিধা আছে। আমরা সরাসরি এমন কোনো স্মোকিং গান ডকুমেন্ট হাতে পাই না যেখানে লেখা থাকে ইরানে আক্রমণ না করলে এপস্টাইন ফাইলের অমুক অংশ আমরা ফাঁস করে দেব। তাই এই অংশ কখনোই শতভাগ প্রমাণিত তথ্য হিসেবে না, বরং পাওয়ার পলিটিক্সের একটা সম্ভাব্য কাঠামো হিসেবে বোঝা উচিত। তা সত্ত্বেও এটা বলাই যায়, যখন ট্রাম্পের মতো একজন নেতা একদিকে আমেরিকা ফার্স্ট বলে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ খরচ কমানোর কথা বলে, অন্যদিকে বাস্তবে প্রতি বছর ইসরায়েলকে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিতে বাধ্য হয়, তখন প্রশ্ন দাঁড়ায় এই নীতিগত দ্বন্দ্ব কীভাবে তৈরি হয় এবং এই দ্বন্দ্বের উপর দিয়ে এপস্টাইন ফাইল টাইপ কেলেঙ্কারি কী অতিরিক্ত চাপ হিসেবে কাজ করছে কিনা। এটা প্রশ্ন হিসেবে রাখা যায়, প্রমাণের বদলে বিশ্লেষণ হিসেবে। তাই আজকে আমরা এই প্রশ্নকে সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করছি না, বরং বলছি ক্ষমতার অদৃশ্য স্তরে file, dossier, leaked email, redacted document এগুলো কখনো কখনো বোমার থেকেও শক্তিশালী অস্ত্র হয়ে ওঠে। কারণ বোমা একবার ফেটে যায়, কিন্তু ফাইলের স্তর, ফাইলের ভয় বহু বছর ধরে চাপ তৈরি করতে পারে। এবার আবার ইরানে ফিরে যাই, কিন্তু ভৌগোলিক মানচিত্র থেকে বেরিয়ে মানসিক মানচিত্রে ঢুকি। ইরানের বর্তমান রাজনৈতিক কাঠামোতে যদি এক লাইনে বলতে হয়, অনেক বিশ্লেষক বলেন এটা এমন একটি ইমামত কেন্দ্রিক রেজিম যা নিজের অস্তিত্বকে রক্ষার্থে সবার আগে রাখে। এখানে ইমামত শব্দটা শুধু ধর্মীয় অর্থ নয়, বরং রাজনৈতিক অর্থেও ব্যবহৃত হচ্ছে। ইরানের সর্বোচ্চ নেতা বা রাহবার নিজেকেই এবং পুরো সিস্টেমকে এমনভাবে কল্পনা করে যেন তারা একটি দীর্ঘ ঐতিহাসিক ধারার ধারক, যেখানে রাষ্ট্রপ্রধানের ভূমিকা শুধু প্রেসিডেন্ট টাইপ প্রশাসনিক না, বরং এক ধরনের ইমামত ধারার রক্ষক। এই কারণে ইরানের নীতি নির্ধারণে একটা ইন্টারেস্টিং প্যাটার্ন দেখবেন। একদিকে তারা মৃত্যু আমেরিকার মৃত্যু ইসরায়েল টাইপ স্লোগান, মিসাইল প্রদর্শনী, ড্রোন মহড়া এসব দিয়ে কঠোর ইমেজ রাখে, অন্যদিকে সুযোগ পেলে পরমাণু চুক্তি করে গোপনে ব্যাক চ্যানেল আলোচনায় যায়, বন্দি বিনিময় করে, এমনকি অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিল করার বিনিময়ে কিছু কিছু জায়গায় ছাড়ও দেয়। এই দুটো চেহারাকে একসাথে না বুঝলে ইরানকে আপনি কখনোই বুঝতে পারবেন না। একদিকে আছে আইডিওলজিক্যাল রিজিম, অর্থাৎ বিপ্লব, শিয়া রাজনীতি, ইসরায়েল বিরোধিতা, আমেরিকা বিরোধিতা। অন্যদিকে আছে রেজিম সার্ভাইভাল, অর্থাৎ টিকে থাকতে হলে কখন যুদ্ধ নিতে হবে, কখন পিছু হটতে হবে, কখন ফায়দা নিয়ে ট্রেড অফ করতে হবে, এসব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী যখন বারবার বলেন আমরা পরমাণু অস্ত্র বানাতে চাই না, আমরা আলোচনার জন্য প্রস্তুত, এটি আসলে এই রেজিম সার্ভাইভাল স্ট্র্যাটেজির নরম সুর। আবার একই সময় পার্লামেন্টের কোনো শক্তিশালী নেতাকে যখন বলতে দেখি আমরা চাইলে খুব স্বল্প সময়ের মধ্যেই পারমাণবিক বোমা বানাতে পারি, এটা সেই রেজিম সার্ভাইভালের কঠিন মুখ। দুই চেহারা মিলে যে মেসেজটা যায় সেটাই হচ্ছে, আমাদের সাথে কথা বলতে চাইলে দর কষাকষি করতে হবে, কিন্তু মনে রেখো আমরা একেবারে দুর্বল নই। এই নরম কঠিন দুই মুখের মাঝখানে দাঁড়িয়ে ইরান চেষ্টা করে যতটা সম্ভব যুদ্ধ পিছিয়ে দিতে আর যতটা সম্ভব নিজেদের জন্য ভালো শর্ত আদায় করতে। পারমাণবিক ইস্যু ইরানের ক্ষেত্রে তিন স্তরের খেলা। প্রথম স্তর হলো ইরানের নিজস্ব ন্যারেটিভ। তারা বলে আমরা শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালাচ্ছি, আমাদের দেশে এনার্জির দরকার, বৈজ্ঞানিক অগ্রগতির দরকার, আমরা পরমাণু প্রযুক্তিতে স্বাবলম্বী হতে চাই, আমরা পরমাণু অস্ত্রকে ধর্মীয়ভাবে বৈধ মনে করি না। দ্বিতীয় স্তর হলো আন্তর্জাতিক পর্যবেক্ষণ ন্যারেটিভ। IAEA ও পশ্চিমা কূটনীতিকরা বলেন ইরান পুরনো চুক্তির কিছু সীমা ভেঙেছে, অধিক মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, কিছু স্থাপনার ব্যাপারে স্বচ্ছতা দেখায়নি। এসব আমাদের উদ্বিগ্ন করে, কারণ একই প্রযুক্তি থেকে পরমাণু অস্ত্র বানানোর দরজা খোলা থাকে। তৃতীয় স্তর হলো মার্কিন ইসরায়েলি রাজনৈতিক ন্যারেটিভ। এই স্তরকে বলা হয় ইরান এখনই বোমা বানাচ্ছে কিনা সেটা গৌণ, ইরানের কাছে যদি বোমা বানানোর সামর্থ্য থাকে সেটাই আমাদের জন্য অভিশাপ, হুমকি এবং অস্তিত্বগত হুমকি। এখন থেকেই প্রিএমটিভ বা আগাম আঘাতের যুক্তি তৈরি হয়, যেহেতু তারা ভবিষ্যতে বোমা বানাতে পারে তাই আমরা এখনই হামলা করতে পারি। এই লজিক মানুষকে বোঝানো সহজ হয়। আর এখানে মিডিয়া বড় ভূমিকা রাখে। রাত দিন হেডলাইনে ইরান নিউক্লিয়ার থ্রেট, ইরান কয়েক সপ্তাহের দূরত্বে টাইপ ভাষা ব্যবহার করে মানুষের মাথায় একটা ছবি বসিয়ে দেয়। ইন্টারেস্টিং ব্যাপার হলো এখনও পর্যন্ত কেউ স্পষ্টভাবে দেখাতে পারেনি ইরান গোপনে কোথাও বোমা তৈরি করেছে, কিন্তু সম্ভাবনাকে প্রায় বাস্তব বানিয়ে তোলার মাধ্যমে যুদ্ধকে মানুষের চোখে বৈধ করে তোলার কাজ শুরু হয়ে যায়। আমরা এখানেই সাবধান হতে চাই, তথ্য আর অনুমানের সীমা কোথায় আর সেই সীমা ভেঙে কখন যুদ্ধের ন্যারেটিভ তৈরি হয়, এটা না বুঝলে আমরা সবসময় অন্যের শব্দ ভেবে নিজের সিদ্ধান্ত নিতে থাকব।
আমরা প্রায়ই শুনি ইরানের প্রক্সি হিজবুল্লাহ, হুদি, ইরাকের কিছু মিলিশিয়া, সিরিয়ার কিছু সশস্ত্র গ্রুপ, এরা সবাই মিলে ইরানের বাহু বা অক্ষ হিসেবে পরিচিত। কিন্তু খুব কমই শুনি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রক্সিদের নাম। সিরিয়ার ভিতরে বিভিন্ন কুর্দি গোষ্ঠী যেমন পিকেকে, সংযুক্ত নেটওয়ার্ক, ওয়াইপিজি টাইপ সংগঠন, যাদের কোনো সময় সন্ত্রাসী বলা হয়, আবার কোনো সময় আমাদের মিত্র বলা হয়, এদেরও প্রক্সি রোল আছে। সিরিয়ার দ্রুজি জনগোষ্ঠী কিছু অংশ খোলাখুলি বলে আমরা ইসরায়েলের জন্য লড়তে পারি, এটাও এই প্রক্সি খেলারই আরেক সংস্করণ। ইরানের দিকে যখন বড় আঘাতের সম্ভাবনা তৈরি হয়, তখন প্রশ্ন ওঠে এই অঞ্চলের প্রক্সি ম্যাপ কিভাবে বদলাবে। সিরিয়ার উত্তর পূর্বে কোণঠাসা হওয়া কিছু গোষ্ঠী যারা এখনও অপেক্ষাকৃত চাপে আছে, তারা কি নতুন করে ব্রিথিং স্পেস পাবে? লেবাননের দুর্বল অর্থনীতি আর রাজনৈতিক অস্থিরতার সুযোগ কি ইসরায়েল বা অন্যান্যরা ব্যবহার করতে পারে কোনো নতুন সংঘাতের মঞ্চ বানাতে? একদিকে ইরান তার প্রক্সিগুলোর মাধ্যমে বলে, তোমরা যদি আমাদের আঘাত করো, আমরা তোমাদের মিত্রদের মাধ্যমে তোমাদের তাড়া করব। অন্যদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তাদের প্রক্সি নেটওয়ার্ক ব্যবহার করে বলে, ইরান যদি সীমা ছাড়ায়, তার চারপাশের ছোট ছোট গ্রুপগুলোকে আমাদের দিকে ঘুরিয়ে এনে আমরা তাকে বহুমুখী ফ্রন্টে ব্যস্ত করে দিতে পারি। এই প্রক্সি খেলা শুধু বন্দুকে আর বোমার খেলা না, এটা মানচিত্রের খেলা, জনসংখ্যার খেলা, জাতিগত ধর্মীয় পরিচয়ের খেলা। যতদিন সরাসরি বড় শক্তির মধ্যে মুখোমুখি যুদ্ধ হয় না, ততদিন এই অঞ্চলের পাহাড়, মরুভূমি, গ্রাম আর শহরগুলি প্রক্সি যুদ্ধের ল্যাবরেটরি হিসেবে হয়ে থাকবে। এবার গালফের দিকে তাকাই। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার এইসব দেশ বহু বছর ধরে ইরানের সঙ্গে এক ধরনের ঠান্ডা লড়াইয়ে আছে। সিরিয়া, ইয়েমেন, লেবানন, ইরাক প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ ফ্রন্টেই আমরা দেখেছি ইরানের পেছনে একটি ব্লক, আরব দেশগুলোর পেছনে আরেক ব্লক। তবুও সৌদি আরব আজ প্রকাশ্যে বলে, আমরা ইরানের বিরুদ্ধে কোনো বড় আকারের যুদ্ধ চাই না। আমরা চাই না পাশের দেশের ঘরে আগুন লাগুক এবং সেই আগুন আমাদের ঘরেও এসে পড়ুক। এই বক্তব্যের পেছনে বাস্তবতা আছে। হরমুজ প্রণালী যা দিয়ে বিশ্বের উল্লেখযোগ্য অংশের তেল যায়, ইরান যদি সত্যিই চোক পয়েন্ট বন্ধ করে দেয়, তাহলে শুধু পশ্চিমা দেশ না, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সবাই বিপদে পড়বে। অর্থাৎ সবাই বিশাল অর্থনৈতিক ধাক্কা খাবে। তাদের নিজেদের বন্দর, তেল ফ্যাসিলিটি, শহরগুলো ইরানের মিসাইল রেঞ্জের ভেতরে পড়ে। অন্যদিকে সৌদি আরব এটাও জানে, যদি ইরান ধীরে ধীরে আরও শক্তিশালী হয়, নিষেধাজ্ঞা ভেঙে তার অর্থনীতি ও সামরিক ক্ষমতা বাড়ায়, তাহলে সিরিয়া, ইয়েমেন, লেবানন, এমনকি পাকিস্তান, আফগানিস্তানও তার প্রভাব বাড়বে, যার মানে দাঁড়ায় আরব ব্লকের জন্য ভবিষ্যতে আরও মাথা ব্যথা। ফলে সৌদি আরবের অবস্থান হয় ডাবল মেসেজ।
অর্থাৎ পাবলিকলি বলে আমরা যুদ্ধ চাই না, প্রাইভেটলি বলে ইরানকে যদি মোটেই ঠেকানো না হয় তাহলে ভবিষ্যতে সবাই বিপদে পড়বে। আমাদের জন্য গুরুত্বপূর্ণ হলো এই ডাবল মেসেজকে শুধু কপটতা বলে বাতিল না করা, বরং এই অঞ্চলের বাস্তব ভীতি ও প্রতিযোগিতার ফল হিসেবে দেখা, যেখানে কেউই চায় না প্রতিবেশী এতটাই শক্তিশালী হোক যে তার সামনে নিজের প্রভাব ও নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা ক্লিয়ার হয়েছেন। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।